প্রিয় বন্ধুরা, তোমাদের ঘরে যদি সেলাই মেশিন থাকে অন্তপক্ষে আজকের ভিডিওটা দেখো, কারণ আজকের ভিডিওতে সেলাই মেশিনের এমন একটা সমস্যা দেখাবো, এই সমস্যাটা এখন অ্যাভেলেবেল হয়ে থাকে। তো আজকে সমস্যা দেখাবো, এই যে মেশিন চাক্কা, চাক্কা ঘুরে কিন্তু এইদিকে মেশিন ঘুরে না। প্রিয় বন্ধুরা, আবারও তোমাদের দেখাই, এই যে দেখো চাক্কা ঘুরে, হুইলবার ঘুরে, মেশিন ঘুরে না। এইটাই কি সমস্যা, এটা কিভাবে ঠিক করি সেটি আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই স্ক্রু সেটাও কিন্তু আছে, এবং এই যে এটা, এটাও কিন্তু টাইট আছে, এটা কিন্তু লুজ নাই। তাহলে চাক্কা ঘুরে মেশিন ঘুরে না কেন? এখন সমস্যাটা কোন জায়গায় দেখো, সমস্যা কিন্তু এখানেই। তো এই যে ছোট হুইলবার, এটা আমি খুলে দেখি যে এর ভিতরে যে একটা চাবি আছে, এই চাবিটা ঠিক আছে কিনা, তাহলে আমি সমস্যাটা বুঝতে পারবো। তো দেখো, এই যে দেখো আমি স্ক্রুটা খুলে নিচ্ছি। এখানে সব সেলাই মেশিনে এই স্ক্রুটা থাকে, হয়তোবা যা মেশিন পুরাতন হয়েছে অনেক সময় দেখা যায় স্ক্রুটা পড়ে যায় আর পায় না, সেক্ষেত্রেও কিন্তু এই স্ক্রু ছাড়াও কিন্তু অনেকের আছে। তো যাই হোক, আমি এটা একটু খুলে নিই। এই যে দেখো এই চাবি, এই চাবিটা এখানে ঘাট আছে, এখানে একটা ঘাট, এখানে একটা ঘাট, দুই সাইডে দুইটা ঘাট আছে। আর এই চাবি, চাবিরও কিন্তু দুইটা ঘাট আছে। এই ঘাটে ঘাটে না মিললে কখনো কিন্তু টাইট হবে না এবং কি মেশিন ঘুরবে না, পুলিটা খালি ঘুরবে, এই হুলবারটা ঘুরবে। তাহলে এটা লাগানোর কি উপায় সহজভাবে তোমরা যেন লাগাতে পারো সেটি আজকে দেখাবো, ঠিক আছে? এই চাবিটা আমি সহজভাবে লাগানো দেখাবো, কারণ এই চাবিটা লাগানে তিন রকম ভাবে লাগাতে পারো, কিন্তু আমি একভাবে দেখাবো যে একটা সহজভাবে, ঠিক আছে? তাহলে সহজভাবে যেটা দেখাবো, এই মেশিন রাখা অবস্থায়ও আমি লাগাতে পারবো এবং চাইলে তোমরাও লাগাতে পারবা। সে কাজটা কি দেখো, এইটা কি, এইটা কিন্তু, এইটা কি বন্ধুরা তোমরা কি চেনো? এই যে দেখো এইটা, এটা ঘাম টেপের মতন, দুই সাইডে ঘাম, এটা বলে হয় বস টেপ। এই পরিমাণ নিলাম, এটার থেকে আমি অল্প পরিমাণ নিলাম। নেওয়ার পরে দেখো বস টেপটা আগে বাইর করে নিলাম, বাইর করার পরে একটু ছিঁড়ে এই যে দেখো এই সাইডে একটু আর এই সাইডে একটু, এই কারণ দোনো, কারণ দুই সাইডে ঘাম। এই যে দেখো এই এরকম ধরে আমি লাগাই নিচ্ছি, এই যে দেখো এখন আর এটা পড়বে না, এটা এটা পড়বে না, আটকে গেছে, ঠিক আছে? এখন আমি এইটা লাগাবো, এই যে দেখো, কারণ এইটা যখন ঘুরাই তখন ওই চাবিটাও ঘুরে ঘাড়ে ঘাড়ে মিলে না। এখন এই জন্য আমি গাম টেপ দিয়ে এখন আমি টাইট করে দিচ্ছি, এই যে দেখো। এই এখন এখানে একটু কাজ করে দিতে হবে। এই যে দেখো ড্রাইভার, এই ড্রাইভারের হালকা একটু ভারী কোনো জিনিস দিয়ে এভাবে হালকা একটু টাক দিতে হবে। এই এটা টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে। এখন আমি স্ক্রুটা লাগাই নিচ্ছি।
এই এই কাজ এখন এখন তোমাদের দেখাই, দেখছো, এখন তোমাদের দেখাই, আমি ভালোভাবে দেখাই। এখন দেখছো, এখন দেখো হুইলবারের সাথে মেশিনও ঘুরে, আর তখন কিন্তু এইটুক সমস্যার জন্য মেশিন ঘুরে নাই। তো প্রিয় বন্ধুরা দেখো, একদম ছোটখাটো সমস্যা, একদম ছোট। এই সেলাই মেশিনে বড় কোনো সমস্যা হয় না, একদম ছোটখাটো সমস্যা। দেখো এই চাবি, সামান্য এই হুইলবারের চাবিটা ঘুরে গেছে, মাত্র ঘুরে গেছে, এজন্য দেখো মেশিনটা চলে না। কিন্তু এই জায়গাটুকু ছোট্ট একটা সমস্যা সমাধান করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই ধরনের সমস্যা তোমাদের হলে আশা করি ঘরে বসে বসে সমাধান করে নিবা, কোনো মেকানিক ছাড়া। এই মেশিনটা নিয়ে কোনো মেকানিকের কাছে নিতে হয়, সেখানে দুই থেকে তিনশো টাকা নিয়ে যাবে, এবং যে সময়গুলো সময়গুলো কিন্তু তোমাদের লস হবে। তো এক্ষেত্রে বলবো, তোমাদের সেলাই মেশিন যদি থাকে তো নিজ হাতে ঠিক করার চেষ্টা করবে, কারণ এখানে কোনো বড় ধরনের সমস্যা নাই, ছোটোখাটো সমস্যা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকার আসে তাহলে আমার সাথে থাকবা, এবং তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে দাও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।